আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশেই দেখছেন কতটা সুন্দর ড্রাম সেটআপ চাকাপাত আম গাছের চারা। আর চারা গাছ হলো এই বছরে মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে টকটকা রঙিন লাল রঙের যে আমগুলো হয় খুবই দারুণ, এ গ্রেড কোয়ালিটি, মাশাআল্লাহ কতটা সুন্দর। এই যে পাশেও আম ধরেছে এবং পুরো গাছ জুড়ে কিন্তু আম। আর এটা ড্রাম সেট আপ হয়, এতে আমরা পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিয়ে দিছি, এই মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাদ্য আছে। এতে 6 মাসের কোনো খাদ্য নতুন করে অ্যাড না করলেও চলবে, একেবারে 6 মাসের খাদ্য দেওয়া আছে। এই গাছগুলো একেবারে রেডি গাছ, আপনারা খুব সহজে এগুলো আপনাদের ছাদ বাগানে প্লেস করতে পারেন। তো এই গাছগুলো খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে আরও কিছু গাছ আছে, যে পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মালটা গাছের চারা। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফল সহ, দেখুন খুবই সুন্দর ফল ধরে আছে। এবং এগুলো 12 মাসি ফলসহ মালটা গাছের চারা, এগুলোতে আপনারা 12 মাসি ফল পাবেন। এছাড়াও আমাদের কাছে এই পাশে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন বানানা ম্যাঙ্গো, লম্বা সাইজের বানানা ম্যাঙ্গো। দেখুন এইগুলো আম খুবই লম্বা হয় এবং ড্রাম সেট আপ এটাও, আর ড্রাম সেট আপ হয়, এটাতে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া আছে, একেবারে চারো সাইডে ঝোপালো গাছ, খুবই ভালো হবে। তো এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা আমগুলো, আর এগুলো যদিও এখনো পরিপক্কতা লেভেলে যায়নি, এটা পরিপক্কতা লেভেলে গেলে খুব দারুণ একটা হলুদ কালার আসে।
এই সাইডে দুইটাও করবেন, সাইডে এই এতখানি নিচ দিয়ে, যাতে এটা রাখতে পারেন এবং এক জায়গা থেকে আরেক জায়গাতে নিতে পারেন।
তো আপনারা এগুলো নিতে পারেন। আমাদের কাছে ড্রাম সেট আপ এবং এবাদেও টপ সেট আপও রয়েছে।
এরকম চারটা করবেন। এখানে আমি শিখাই দিই, একটা, দুইটা, এই যে তিনটা, চারটা, আটটা ফুটা করবেন সাইডে এইভাবে,
আপনারা যারা যে অ্যামাউন্টটা নিতে চান তারা নিতে পারেন, এগুলো খুবই ভালো হবে। এগুলো আপনাদের ছাদ বাগানের জন্য একেবারে উপযুক্ত। এছাড়াও যারা আপনারা বাগান করতে চান ভালো মানের আম গাছ চারা নিয়ে, তারা আপনারা পেয়ে যাবেন আমাদের New Agro নার্সারিতে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই চারাগুলো নিতে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করুন, অথবা অনলাইন মাধ্যমে আমাদের New Agro YouTube channel অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে আমাদেরকে কল করলে আমরা এই চারাগুলো আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
কারণ চারজন মিলে নিয়ে যেতে হয়। এভাবে গাছ লাগাবেন, এভাবে ফল থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, তলাতে তিনটা আর পাশে করবেন হচ্ছে আটটা, যাতে চার জায়গাতে দড়ি দেওয়া করে।
তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।